হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম একটু অন্যরকম। এই যে চুলা দেখতেছেন, এগুলা কিন্তু বোতলে যে সিলিন্ডার গ্যাস সেগুলোতে চলে না, এটা হচ্ছে বায়োগ্যাস প্লান্টের চুলা। আর সেটাই আমরা কিভাবে কি প্রসেসিং করি সেটাই আপনাদের আজকে দেখাবো। আসলে আমাদের অনেক গরু ছিল, প্রায় 18টার মতো, কিন্তু আমার ভাই অসুস্থ হওয়ার কারণে সেই গরুগুলো বিক্রি করে দিয়েছে। কিন্তু গরু থাকাকালীন আমরা এগুলা গ্যাসের প্ল্যানটা করেছিলাম। আমাদের প্ল্যানিংটা ছিল একটু ভিন্ন, অর্থাৎ আমাদের অনেক ভাড়াটিয়া আছে। আমার ভাই ভেবেছিল যে বড় করে করবে, তারপর ভাড়াটিয়াদের গ্যাস সাপ্লাই করবে, যেহেতু গরু আছে। কিন্তু ও অসুস্থ থাকার কারণে গরুগুলো আমাদের বিক্রি করতে দিতে হয়েছে, কিছু করার নাই। কিন্তু গ্যাস যে প্ল্যানটা সেটা তো রয়ে গেছে। এখন গোবর যেহেতু নাই, গ্যাস কিভাবে তৈরি হবে? আর আমরা গ্যাসের যে প্ল্যানটা, যেই হাউস করা হয়েছে, তারপরে গ্যাসের যত সিস্টেম ছিল সবগুলাই সব ঠিক আছে, কিন্তু আমরা এগুলো নষ্ট করিনি, আমরা অন্যভাবে জিনিসটাকে কাজে লাগাচ্ছি। অর্থাৎ গোবর ছাড়াই আমরা গ্যাস উৎপাদন করছি, সেটাই আপনাদের আজকে দেখাবো। এখানে আমরা আমাদের যে দৈনিক রান্নাঘরের যে বজ্রটা আছে, অর্থাৎ মাছ কাটলে যে মাছের ময়লাটা বের হয়, মুরগি কাটলে মুরগির ময়লা বের হয়, এবং যত ধরনের তরকারি এবং ফলের যে ছোলাগুলো আছে সব ধরনের সেই ময়লাগুলোই আমরা এই হাউসের মধ্যে দেই এবং তারপরে পানি দিয়ে মিক্স করে এরপরে ভিতরে ঠেলে দেই। তারপরেই ওই পাশে যে বড় হাউসটা করা আছে, যেটার মধ্যে গ্যাস তৈরি হয়, সেগুলো ওখানে গিয়েই গ্যাসটা সৃষ্টি হয়। দৈনিক এভাবেই করতে হয়। আসলে একটা ফ্যামিলির বজ্র দিয়ে এটা সম্ভব না, যেহেতু আমাদের অনেক ভাড়াটিয়া, তাই তাদের যে রান্নাঘরের যেটা ময়লাগুলো বের হয় সেগুলো আমরা এখানেই ফেলি। ওদের আর বাইরে গিয়ে ময়লা ফেলতে হয় না। এতে ওদের একটু সুবিধা হয়েছে আর আমাদেরও সুবিধা হচ্ছে। এই এখান থেকেই আমাদের গ্যাসটা উৎপাদন হয় মূলত, কারণ গোবর তো আর নেই যে গোবরটা দিব। যাই হোক, তারপরও আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করেই রাখে। দেখেন, এইভাবে যদি আমরা গ্যাসটা উৎপাদন না করতাম তাহলে হয়তো আমাদের এতগুলো টাকা খরচ করার যে প্ল্যানটা সেটা এভাবে পড়েই থাকতো, কিছুই করার থাকতো না। তবু আল্লাহ একটা কিছু মানে চিন্তা, বুদ্ধি অথবা সব কিছুরই একটা ব্যবস্থা আল্লাহ সবার জন্যই করে রাখে। সেজন্য হাজার হাজার শুকরিয়া যে আপনার গরুর গোবর ছাড়াই আমরা এই গ্যাসটা উৎপাদন করতে পারছি এবং খুব ভালোভাবে রান্নাও হচ্ছে। এখান থেকেই আপনার এই যে গ্যাসটা সৃষ্টি হওয়ার পরে আমরা পাইপের লাইন করেছি, সেটাই আমাদের বাড়িতে নেওয়া হয়েছে। এই বাসা, অর্থাৎ এই গ্যাস প্ল্যান্টটা যেখানে করা হয়েছে সেখান থেকে আমাদের বাসার দূরত্ব ধরেন 2 মিনিটের পথ। সেখানে আমরা পাইপ টেনে তারপরে গ্যাস বাসায় নিয়েছি রান্না করার জন্য।
প্ল্যান ছিল এই বাড়িতেই আমার ভাই আর কি থাকবে সবাইকে নিয়ে, কিন্তু পরবর্তীতে আর সেটা হয়নি, সেজন্য লাইনটা বাড়িতে টানা হয়েছে। একটু দূরত্ব, তাও খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা যারা গ্রামে থাকেন আপনারাও চাইলে কিন্তু এভাবে করতে পারেন। যাদের একটা দুটো গরু আছে আপনারা চাইলেই এভাবে গ্যাসের প্ল্যান করে খুব সুন্দরভাবে অনায়াসে রান্না করতে পারেন। আপনাদের কোনো জিনিস ফেলতে হবে না। অর্থাৎ আমরা রান্না করতে গিয়ে যে ময়লাগুলো আমাদের হয়, আমরা প্রতিদিন ঝুড়ি ভরে ভরে ময়লা নিয়ে আমরা ফেলি, কিন্তু সেই ময়লাগুলোই আমরা এই গ্যাস প্লান্টে দিয়ে আমরা কাজে লাগাতে পারি। এই যে দেখেন, এখান থেকেই গ্যাসটা এই পাইপের মাধ্যমে আমাদের বাড়িতে যায়। আর এই হচ্ছে হাউস, এটার ভিতরেই গ্যাসটা তৈরি হয়। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যারা যারা এইভাবে প্ল্যান করতে চান অবশ্যই আপনারা করে নিতে পারবেন, খুবই খুবই হেল্পফুল এই প্ল্যানটা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।